স্কুল জীবনে আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু এই কুলের আচারটা একবার হলেও খেয়েছি, আর আজকে আমি সেই মিষ্টি কুলের আচার করেই দেখাবো। সঙ্গে থাকবে কিছু টিপস, যার জন্য এই কুলের আচারের স্বাদ দোকানের স্বাদকেও হার মানাবে। আর কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই সারা বছর কি করে এই আচারটা সংরক্ষণ করে রাখবেন সেটাও বলে দেবো। চলুন দেখে নিই আজকের এই কুলের আচারের রেসিপিটা। আজকের এই মিষ্টি কুলের জন্য আমি এখানে দেড় কেজি মতন এই শুকনো কুল নিয়েছি। যদি শুকনো কুল নাও পান, ছোট যে কাঁচা কুল হয় সেটা বাড়িতে এনে দু থেকে তিন দিন রাখলে এরকম কিন্তু লালচে কালারও হয়ে যাবে আর শুকিয়েও যাবে। তো সবার আগে আমি কুলগুলোর এই মোটাগুলো যেগুলো আছে সেগুলো আমি একটু ছাড়িয়ে নেব। সবকটা কুলের মোটা ছাড়িয়ে এরকম একটা আলাদা জায়গায় রেখে দেবো। তারপরে কুলগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য আমি এরকম একটা বড় পাত্রে জল নিয়ে নিয়েছি। আর একেবারে কিন্তু সব কুল ধুতে যাবেন না, তাহলে খুব ভালো করে ধোয়াটা হবে না। আমি অল্প অল্প করে কুল জলের মধ্যে দিয়ে ধুয়ে নিয়ে আলাদা জায়গায় তুলে রাখবো। জল যদি খুব নোংরা হয়ে যায় তাহলে জলটা পাল্টে আবার ফ্রেশ জল নিয়ে কুলগুলো ধুয়ে নেবেন। আর কুলগুলো কিন্তু এখানে খুব ভালো করেই ধুতে হবে। এরকম যদি শুকনো কুল কিনে আনেন তাহলে সেই দিনে অথবা পরের দিনই কিন্তু আচারটা করে নেবেন। দু থেকে তিন দিন এরকম শুকনো কুল রাখলে কিন্তু কুলে পোকা ধরে যায়। আর এখানে আমার সমস্ত কুলই খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে সমস্ত কুলগুলো আমি একটা ফুটো থালার মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। আর জলটা এখানে দেখুন কতটা নোংরা এসেছে। যতক্ষণ কুলের জলটা খুব ভালো করে ঝরে যাচ্ছে ততক্ষণ কুলের আচারের জন্য মশলাটা রেডি করে নেব। মশলার জন্য আমি এখানে এক টেবিল চামচ করে গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর ঝালের জন্য পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। আর এই মশলাগুলো সব একসঙ্গেই কিন্তু কড়াইতে দিয়ে দেবো না, সবার প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, বাকি দুটো শুকনো লঙ্কা পরে ব্যবহার করব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে গোটা ধনেটা আগে দিয়ে দেবো। ধনেটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আবারও এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো। আর যখন শুকনো লঙ্কা আর ধনের একটা সুন্দর গন্ধ আসবে তখন এখানে জিরে আর মৌরিটা দিয়ে দেবো। জিরে বা মৌরি খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, তাই আমি একসাথে দিইনি। একসাথে দিলে জিরে আর মৌরিটা কিন্তু পুড়ে যেতে পারে আর মশলার ফ্লেভারটা অতটা ভালো আসবে না। তো এখানে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গ্যাসটা অফ করে দিলাম। আর এই মশলাটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। আর এখানে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন একটু আধ গোটা আধ গোটা আছে। আমি এটা মিক্সিতে দিইনি, শিলে বেটে নিয়েছি। যদি পসিবল না হয় মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তবে ফাইন গুঁড়ো করার দরকার নেই। মশলাটা একটা প্লেট দিয়ে এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। অপরদিকে কুলটা দেখে নেবো, কুলটা এতক্ষণে পুরোটা জলই কিন্তু ঝরে গেছে। এবার আমি এখানে একটা প্রসেস বলছি, একটু দেখুন। যদি কুলটা খুব শক্ত হয় তাহলে এরকম একটু ফাটিয়ে নেবেন, এর ফলে কুলের মধ্যে গুড় মিষ্টিটা খুব ভালো করে ঢুকে যাবে। যদি খুব পাকা কুল হয় তাহলে কিন্তু এটা করার দরকার নেই, একটু যদি শক্ত থাকে তবেই কিন্তু এটা করবেন। আর আমার এখানে যেহেতু কুলগুলো খুবই পাকা তাই আমি আর ফাটাইনি, চার পাঁচটা ফাটিয়ে রেখে দিয়েছি।
এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, আর গ্যাসটা কিন্তু আমার অফ আছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু জল। জলের মধ্যে এই আখের গুড়টা দিয়ে দেবো। এখানে আমি দেড় কেজি কুলের জন্য সাড়ে সাতশো গ্রাম গুড় নিয়েছি। গুড়টা এইভাবে জলের সাথে কেন মেশাচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। সব গুড়টা দিয়ে দেওয়ার পরে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তবে ফ্লেমটা লোতে রাখতে হবে। গ্যাসটা অন করার পর নাড়তে চাড়তে থাকতে হবে যতক্ষণ না এই গুড়টা লিকুইড ফর্মে চলে আসছে। বা চলতি যে গুড়টা কেনা হয় সেই গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। ডাইরেক্ট যদি সেই গুড়টা আচারে ব্যবহার করা হয় তাহলে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আগে থাকতে এরকম গুড়টা যদি একটু লিকুইড ফর্মে এনে ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু ময়লাটাও থাকবে না আর আচারটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। গুড় কিন্তু এখানে জাল দেওয়া দরকার নেই, জাস্ট লিকুইড ফর্মে এনে হালকা গরম থাকবে সেই অবস্থায় ছেঁকে নিলেই হবে। আর এই কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুড়টা আবার জমাট বেঁধে যাবে, তখন কিন্তু আর ছাঁকা যাবে না। আর দেখতেই পাচ্ছেন এখানে কতটা ময়লা বেরিয়েছে। গুড়টা আচারের সঙ্গে ডাইরেক্ট ব্যবহার করলে এই ময়লাটা কিন্তু আচারের সঙ্গেই চলে যেত। আচারের জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। সঙ্গে দিলাম যে দুটো শুকনো লঙ্কা রেখেছিলাম সেই শুকনো লঙ্কা দুটো। চাইলে কিন্তু আপনারা সাদা তেলেও এই আচারটা করতে পারেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে আগে থেকে ধুয়ে রাখা কুলগুলো দিয়ে দেবো। এক থেকে দেড় মিনিট একটু কুলটা নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এরকম যদি কুলটা আগে থেকে ভেজে নেওয়া হয় আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেড় মিনিট মতন ভেজে নিয়েছি কুলটা। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর এক চামচ সাদা নুন আর এক চামচ বিট নুন। এরকম যদি সাদা নুন আর বিট নুন মিশিয়ে kuler achar করা হয় আচারের টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর এই যে হলুদ গুঁড়োটা দেওয়া হলো এটা কিন্তু রঙের জন্য নয়, হলুদ গুঁড়োটা দেওয়া হয় যাতে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, কুলের মধ্যে যাতে কোনো রকম পোকা না লাগে। বলতে পারেন এই হলুদ গুঁড়োটাই এই আচারের প্রিজারভেটিভের কাজ করছে। আরও এক মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কুলটা নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস বলবো যেটা এই কুলের স্বাদকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে, আর এটা হলো আদা। এখানে আমি অল্প একটু আদা এরকম গ্রেট করে দিলাম। আদাটা কিন্তু তেলের মধ্যেও দেওয়া যেত, কিন্তু এইভাবে আদাটা দিলে আদার ফ্লেভারটা বেশি পাওয়া যাবে আর আচারটা বেশি ভালো লাগবে খেতে। আমরা জানি যে আমের জেলিতে কিংবা আমের আচারেও কিন্তু আদা দেওয়া হয়, তাতে টেস্টটা খুব ভালো আসে। এই ছোটো ছোটো ইনগ্রিডিয়েন্টস বলুন আর টিপস বলুন, এইগুলোই কিন্তু এই কুলের আচারের স্বাদ দোকানে আচারের স্বাদকেও হার মানাবে। আদাটা কিন্তু খুব একটা বেশি কুলের সাথে কষানো দরকার নেই, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে কুলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর এখানে গুড়টা দিয়ে দেবো। গুড়টা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। গুড়টা পুরোপুরি লিকুইড ফর্মে এলে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করতে হবে। আর যখন দেখবেন গুড়টা এরকম ফুটতে শুরু করে দিয়েছে তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মিডিয়াম টু হাইয়ে করতে পারেন। জল কিন্তু কোনোরকম আর অ্যাড করবেন না, এই গুড় থেকেই যে জল বেরোবে তাতেই কিন্তু কুলটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি এই আচারটা একটু মাখো মাখো করছি, যা তাই আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। যদি আপনারা একদম শুকনো শুকনো মানে ড্রাই যে কুলের আচারটা হয় সেরকম করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে করে দিতে পারেন। কন্টিনিউ নাড়াচাড়া করার দরকার নেই, এক থেকে দেড় মিনিট অন্তর অন্তরে কিন্তু ওপরটা নিচ নিচটা উপর করে দিতে হবে, নাহলে যেহেতু গুড় আছে তলায় বসে যেতে পারে আর আচারটা তিতকুড়ে হয়ে যেতে পারে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন আচারের কালারটাও চেঞ্জ হচ্ছে আর আচারটাও আস্তে আস্তে ঘন হয়ে আসছে। কুলের টকের ওপর কিন্তু মিষ্টির পরিমাণটা নির্ভর করে। আমি আগেই বলেছি যে দেড় কেজি কুলের জন্য সাড়ে সাতশো গ্রাম গুড় দিয়েছি, তা আমার এখানে একটু টক মনে হয়েছিল, তাই আমি এখানে আরও তিন টেবিল চামচ চিনি অ্যাড করলাম। এতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, গুড়ের সাথে চিনি দিতেই পারেন কিংবা শুধু চিনি দিয়েও কিন্তু এই আচারটা করতে পারেন, তবে চিনির থেকে গুড়ে এই আচারটা বেশি ভালো হয়। তাই কুল কীরকম হবে সেই অনুযায়ী কিন্তু গুড়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার আচারটা প্রায় হয়ে এসেছে আর আচারের কালারটা কতটা ডার্ক হয়ে এসেছে। এই সময় যে ভেজে রাখা মশলাটা সেটা এখানে দিয়ে দেবো, তবে পুরো মশলাটা দিলাম না, অর্ধেক মশলা এখানে দিলাম। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও পাঁচ মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেবো। এতে আচারটা আর একটু ঘন হয়ে যাবে আর রঙটা আরও একটু গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কি সুন্দর ডার্ক চলে এসেছে, পারফেক্ট কিন্তু আচারের কালারের মতনই হয়ে গেছে। আমার এই কুলের আচারটা করতে এই পর্যায় পর্যন্ত প্রায় এক ঘন্টা সময় লেগেছে। আর আগেই বলেছি যদি আপনারা গোটা গোটা খেতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কুলটা গুড়ের সাথে নাড়াচাড়া করে নেবেন। বাকি মশলাটাও আচারের মধ্যে দিয়ে দিলাম এবং আরও এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। আর আজকের মিষ্টি kuler achar প্রায় রেডি হয়ে এসেছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু এমনিতেই আরও ঘন হয়ে যাবে আর একটু শুকনো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটু রেস্টে রেখে দিলাম, ঢাক কিন্তু দেব না। আর রেডি আজকের আমার মিষ্টি kuler achar. আজকের এই কুলের আচারের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করা অনুরোধ রইল। আর আপনারাও কি kuler achar খান, টক না মিষ্টি, সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই কুলের আচারটা যদি স্টোর করে রাখতে চান তাহলে এরকম একটা কাঁচের পাত্র নিয়ে নেবেন, আর পাত্রটা অবশ্যই কিন্তু ভালো পরিষ্কার এবং শুকনো হতে হবে।
প্লাস্টিক কোনো পাত্রতে না রাখারই চেষ্টা করবেন, কাঁচের এরকম পাত্রে রাখলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর এই শিশিটা মাঝে মধ্যে কিন্তু একটু রোদে দিতে হবে, তবে কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আমাদের স্কুলে টিফিনের সময় কিন্তু অনেক রকম আচার আসতো, তবে আমার ব্যক্তিগতভাবে এই কুলের আচারটা বেশি পছন্দের ছিল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।